Welcome my channel. সম্পূর্ণ নতুন একটি চাকরির ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। দীর্ঘদিন ধরে যারা দুর্নীতি দমন কমিশন অর্থাৎ দুদকের নিয়োগ বিজ্ঞপ্তির অপেক্ষায় আছেন, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। আজকের ভিডিওতে দুর্নীতি দমন কমিশন অর্থাৎ দুদকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত তথ্য আলোচনা করার চেষ্টা করব। পর্যায়ক্রমে আপনাদের কতটি পদ ক্যাটাগরি রয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন, আবেদনের যোগ্যতা, বেতন স্কেল, পদ সংখ্যা, পরীক্ষা পদ্ধতি সহ সকল বিষয়ে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির সকল আপডেট তথ্য ঘরে বসেই পেয়ে যান। এটি হলো দুর্নীতি দমন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট। এখানেই সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং যে কোনো ধরনের আপডেট তথ্য আপনারা পেয়ে যাবেন। দুর্নীতি দমন কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সম্পর্কে পদ সংখ্যা কয়টি রয়েছে এবং কতটি শূন্য পদ রয়েছে সে বিষয়ে বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। এখানে পদের সংখ্যা, শূন্য পদ, নিয়োগের ক্ষেত্রে যোগ্যতা এবং যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই সকল বিষয়ে উল্লেখ করা আছে। এখানে পদ ক্যাটাগরি রয়েছে তিনটি: কনস্টেবল পদ, গাড়ি চালক এবং কোর্ট পরিদর্শক। কনস্টেবল পদে বেতন গ্রেড 17 অনুযায়ী 9,000 থেকে 21,800 টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ ব্যক্তি আবেদন করতে পারবে। এখানে সকল জেলা থেকেই আবেদন করতে পারবে এবং পদ সংখ্যা অসংখ্য। গাড়ি চালক বেতন গ্রেড 16, 9,300 থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ মাধ্যমিক স্কুল বা সমমানের সার্টিফিকেট সহ হালকা এবং ভারী গাড়ি চালনার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। কোর্ট পরিদর্শক বেতন গ্রেড 10 অনুযায়ী 16,000 থেকে 38,640 টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা এলএলবি ডিগ্রিধারী। এখানে সকল জেলা থেকেই আবেদন করতে পারবেন। এবার চলুন পরীক্ষা পদ্ধতি সম্পর্কে জেনে নেওয়া যাক। এখানে তিনটি বিষয়ের উপরে পরীক্ষা নেওয়া হবে: বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী, চলতি ঘটনাবলী ও সাধারণ জ্ঞান এবং কম্পিউটার। এখানে লিখিত ও ভাইবা উভয় পদ্ধতিতে পরীক্ষা নেওয়া হবে। কেবল লিখিত পরীক্ষায় উত্তীর্ণ ব্যক্তিরাই মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবে। দীর্ঘদিন ধরে বিভিন্ন জটিলতার কারণে দুর্নীতি দমন কমিশনার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারছিল না। তবে আশা করা যাচ্ছে এ মাসের মধ্যেই অর্থাৎ জুলাই মাসেই দুর্নীতি দমন কমিশন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করবেন। নিত্য নতুন এমন সব নিয়োগ বিজ্ঞপ্তির তথ্য পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।